তাহলে মায়ের ভাগটা করতেই হইব।
কায়দা কইরা মায়ের কাছ থেকে সবকিছু লিখে নিছস না?
তোরা কি চাস যে আমি মইরা যাই? আমি মরলে তোরা বাঁচস?
লাগবো কেমনে? ভালো লাগার তো প্রশ্নই আসে না।
আরে বুবু, অহনার সময় নাই, অনেকক্ষণ আইসা পড়ছি।
তুমি কেন বসে বসে রং তামশা দেখবা? আসো।
আপনার পোলার উপর আপনার এত রাগ কেন? কি করছে সে?
মার সাথে খারাপ আচরণ করি না, মার সাথে বেয়াদবি করি না।
হিংসা লোভ মানুষের জীবনটা শেষ করে দেয়।
তোমার সম্পত্তি আবার জালিয়াতি করে সব লেখা নিছে নাকি?
আজকে কি বার? রবিবার। রবিবারে যার ভাগে পড়ছেন তার কাছে যায় ওষুধ চান।
এতই যখন বালা দেওয়ানের শখ, বাপের বাড়িতে কাইনা দিতে পারো না?
এই ভাবি, এই একদম উল্টাপাল্টা কথা কইবা না। আমি জালিয়াতি করি? তোদের ফাঁদে আমরা পড়ছিলাম, তোদের জন্য আমরা অন্যায় করছিলাম, আমাদের মায়ের আমরা ভাগ করছি।
তাহলে কি আমি ভিক্ষা কইরেই খাবো?